ভাইয়ের সাথে কেউ যদি আসলে বেডে না যায় সে নায়িকা হতে পারে না। ছি, জঘন্য, এতটা জঘন্য হয় মানুষ ভাইরাল হওয়ার জন্য। আমি হলে তো এরকম বয়ফ্রেন্ডকে বলতাম আমার লাইফ থেকে দূরে যা, আউট হ, তুই আমাকে বিশ্বাস করিস না, তুই আরেকটা মেয়ের কথায় আমাকে পাঁচটা কথা বলছিস, তুই কেমন ব্যক্তিত্বের একটা ছেলে। আমার মনে হয় যে এই মেয়েটার ব্যক্তিত্ব বলে কিছু নেই। এই মেয়েটা নিজেকে ভাইরাল হওয়ার নেশায় একদমই অন্ধ হয়ে গেছে, যে নিজেকেই নিজে ছোট করছে, এটা তার একদমই মনে হচ্ছে না। আমি কিছু কিছু বিষয় ক্লিয়ার করতে চাই, যেহেতু আমি এখন মিডিয়াতে কথা বলতে প্রস্তুত, এবং আমি না শুধু, সবাই মনে হয় যে নিজের প্রতি অন্যায় খুব বেশি দিন সহ্য করেন না। সো একটা মেয়ে যে কিনা আমার উপর একদম দোষারোপ এনেছে যে তার বয়ফ্রেন্ডকে আমি নাকি ভিডিও কলে তার মানে সে কি করছে না করছে এইগুলা দেখিয়ে বেরিয়েছি। আপনাদের কাছে কি মনে হয়, একটা ছেলে যে হচ্ছে একদম প্রথমেই আমার সাথে পরিচয় তার গার্লফ্রেন্ডের মাধ্যমেই হয়েছে, এবং সেখানে এসে সে আমার সাথে আসলে অ্যাড হয়ে যাবে, সেখানে এসে সে তার গার্লফ্রেন্ড নিয়ে কথা বলতেছে, মানে এটা কতটুকু লজ্জাজনক একটা ব্যাপার। যে বলছে তার কি আসলে ব্যক্তিত্ব বলে কিছু নেই, যে তাকে এতটাই অবিশ্বাস করে তার বয়ফ্রেন্ড যে একটা মেয়ের সাথে প্রথম একটা দিনের পরিচয়ে তার সম্পর্কে জানার জন্য তার সাথে কানেক্ট হচ্ছে, এরকম একটা বিষয় নিয়ে কথা বলে কিভাবে? আমি হলে তো এরকম বয়ফ্রেন্ডকে বলতাম আমার লাইফ থেকে দূরে যা, আউট হ, তুই আমাকে বিশ্বাস করিস না, তুই আরেকটা মেয়ের কথায় আমাকে পাঁচটা কথা বলছিস, তুই কেমন ব্যক্তিত্বের একটা ছেলে। আমি ডিরেক্ট তাকে কোশ্চেন করতাম এই বিষয়ে, এবং আমার মনে হয় যে এই মেয়েটার ব্যক্তিত্ব বলে কিছু নেই। এই মেয়েটা নিজেকে ভাইরাল হওয়ার নেশায় একদমই অন্ধ হয়ে গেছে, যে নিজেকেই নিজে ছোট করছে, এটা তার একদমই মনে হচ্ছে না যে একটা মেয়ে সে তার বয়ফ্রেন্ডকে ভিডিও কলে দেখাবে কে কি করছে না করছে, এটা ওপেন এসে ইন্টারভিউতে বলছে, তার ব্যক্তিত্ব বলে কি কিছু নাই? এরকম একটা ছেলের সাথে তুমি সম্পর্ক করবো করো কেন মা, যে তোমাকে সম্মানই করতে জানে না, আরেকটা মেয়ের সাথে সে একদিনের পরিচয়ে ইনস্টাগ্রামে বা কোথাও অ্যাড হয়ে যায়। বিশ্বাস করেন, আমার মনে হয় যে এদের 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 মধ্যে মানসিকভাবে এরা বিকারগ্রস্ত, মানে এরা সুস্থ না। না হলে এরা কিভাবে অন্য আরেকজনকে ছোট করতে এসে নিজেরই সম্মানহানি করে।
আমার এতটাই সময়, আমার লাইফে এতটাই সময় চলে আসছে যে আমি আমার লাইফ নিয়ে মানে সময় না কাটিয়ে তুমি কি করছো, তোমার বয়ফ্রেন্ডকে আমি ভিডিও কলে দেখাবো। তুমি কে? তুমি আমার লাইফে এতটাই এক্সিস্ট করো? তোমাকে নিয়ে তো আমি কোথাও কোনোদিন কথা বলি নাই, তোমার নামও উল্লেখ করি না আজ পর্যন্ত আমি। আমার এসব ঘেন্না লাগে। যেই মেয়ে অন্য মেয়েকে একটা ইন্টারভিউতে এসে এভাবে ছোট করে কথা বলতে পারে, আমি তাদেরকে ঘেন্না করি। যদি কোনো মেয়ে আমার শত্রু হয়ে থাকে, আমার সাথে খুব বেশি মানে খারাপ আচরণ, আমার অনেক বড় ক্ষতিও করে ফেলে, আমি তার সাথে কথাই বলবো না, আমি তাকে আমার ব্যক্তি জীবনে কোথাও জায়গা দিব না। আমি তার সাথে ইন্টারভিউতে যে পাবলিক প্ল্যাটফর্মে কোনো ইন্টারভিউয়ে মানে আমাকে ছাড়া কথাই বলা যায় না, এরকম ব্যক্তিত্ব নিয়ে চলে তোমরা কি প্রমাণ করো আসলে? নিজেদেরকে ছোট মানে ভাইরালের এত অন্ধ হয়ে উঠেছে যে কাজকাম করতে পারছে না, একটা মেয়েকে নিয়ে যা খুশি তাই বলছে। এই যে সে আরেকটা প্রশ্ন করেছে, আমি হয়তো এটা সংবাদ মাধ্যমেও আমি এটা ক্লিয়ার করব, বাট আমার জায়গা থেকে আমার অডিয়েন্সকে আমার জায়গা থেকে ক্লিয়ার করাটাও আমার দায়বদ্ধতা। কারণ আমাকে নিয়ে যে যে ভিত্তিহীন কথাবার্তা বলছে, আমি এই ব্যক্তিত্বের মেয়ে না। আমি হয়তো আমি হান্ড্রেড পার্সেন্ট সঠিক বা ভালো মানুষও না, কিন্তু আমি এতটা ব্যক্তিত্বহীনও না যে আমি কারো ব্যক্তিগত জীবন নিয়ে মাথা ঘামাবো, কারো ব্যক্তিগত জীবনে কে কি করছে সেটা নিয়ে তার বয়ফ্রেন্ডকে দেখিয়ে বেড়াবো। আমার কাছে কথা যে তুমি যে কথাগুলো বলছো, প্লিজ তুমি একটা প্রুফ দাও। তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি কথা বলেছি, একটা প্রুফ দাও, একটা। আমার লাইফে এত সময় না, তুমি অ্যাটেনশন নেওয়ার জন্য দশ বার আমার নাম, দশ বার না হাজার হাজার বার আমার নাম নিয়েছো, কিন্তু আমি তোমাকে ঘেন্না করি, আমি তোমার নাম নিব না, ঠিক আছে? মানে একদমই এত এত জঘন্য অকৃতজ্ঞের মতো কথা বলছে যে যেই ব্যক্তিটা, যেই মানুষটা তাকে এত মানে যদি দশজন মানুষও চিনে থাকে বা তাকে দিয়ে কাজ করিয়েছে, তাকে নিয়ে এত মিথ্যা কথা কেন? আমি বলবো যে আমি নাকি এরকম কথা বলেছি যে আর্থিক ভাইয়ের সাথে কেউ মানে আজকে এই প্রতিবেদনটা বেরিয়েছে, আর্থিক ভাইয়ের সাথে কেউ যদি আসলে বেডে না যায় সে নায়িকা হতে পারে না। ছি, জঘন্য, এতটা জঘন্য হয় মানুষ ভাইরাল হওয়ার জন্য, এত এত বড় মিথ্যা কথা বলে কেউ। হ্যাঁ, যেই ব্যক্তিটা আমাকে গাইড করছে, আমাকে ছোট থেকে বড় করছে, আমি তার সম্পর্কে এরকম কথা বলবো? একটা প্রুফ প্লিজ, একটা প্রুফ, একটা প্রুফ দেখাও যে আমি একে বলেছি এই কথা। আমি তাকে যথেষ্ট, ওনাকে যথেষ্ট সম্মান করি, আমি কেন এমন একটা নোংরা কথা কাউকে না, কাউকে না, টিমের কাউকে বলবো না, শুধু এই মেয়েটাকেই বলবো বা এই মেয়ের ফ্যামিলি বা এই সে বলবো? আমার এতটা ঠেকা, এটা যদি কেউ সুস্থ মস্তিষ্কে একবার চিন্তা করে ডেফিনেটলি এটার উত্তর পেয়ে যাবে।